সিবিএসই পরিচালিত দ্বাদশ শ্রেণীর পরীক্ষা প্রশ্ন বিভ্রাটে সমস্যায় পরীক্ষার্থীরা। পরীক্ষা কেন্দ্রে বাংলার পরিবর্তে ইংরেজিতে প্রশ্নপত্র বিপাকে পরীক্ষার্থীরা। এমন কাণ্ড অভিভাবকরা একজোট হয়ে মিলিত হয়ে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে। এ ঘটনা ঊনকোটি জেলার কাঞ্চনবাড়ি ধনসিং চৌধুরী মেমোরিয়াল ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে।
রাজ্যের বিভিন্ন স্কুলে ইতিমধ্যেই শুরু হয়েছে সিবিএসই পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। কুমারঘাট মহকুমার পাবিয়াছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের পড়ুয়ারা। মঙ্গলবার ছিল উচ্চ মাধ্যমিকের রসায়ন বিষয়ক পরীক্ষা। এদিন পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র হাতে পেয়েই রীতিমতো চোখ কপালে উঠেছে পরীক্ষার্থীদের। পরীক্ষায় প্রশ্নপত্র বাংলায় আসার কথা থাকলেও এদিন গোটা প্রশ্নপত্রই ছিল ইংরেজিতে লেখা। তা দেখে পরীক্ষা কেন্দ্রে রীতিমতো ঘাবড়ে যায় বেশিরভাগ ছাত্রছাত্রী। পরীক্ষার্থীদের বক্তব্য, পরীক্ষার জন্য বাংলায় প্রস্তুতি নিয়ে ইংরেজিতে প্রশ্ন আসায় পরীক্ষা খারাপ হয়েছে তাদের। সিবিএসইর বদান্যতায় তাদের এই পরিণতি বলে দাবি কাঞ্চনবাড়ি ধনসিংহ চৌধুরী মেমোরিয়াল স্কুলের পড়ুয়াদের। এই ঘটনা নিয়ে পড়ুয়া সহ অভিভাবক হাজির হন কাঞ্চনবাড়ি স্কুলে। তারা মিলিত হন স্কুল কর্তৃপক্ষের সাথে। অভিভাবক এবং শিক্ষকদের মাঝে হয় বৈঠক। দ্বিপাক্ষিক বৈঠকে স্কুলের প্রধান শিক্ষকের তরফে এই সমস্যা সমাধানের আশ্বাস পেয়ে স্বস্তি ফেরে পড়ুয়া থেকে অভিভাবকদের মধ্যে। শিক্ষকরা আশ্বাস দেন পরবর্তী সবকটি পরীক্ষাই হবে বাংলা প্রশ্নপত্রে। এদিকে এ নিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক তরুণ দেববর্মাকে জিজ্ঞাসা করা হলে তিনি এই ঘটনার দায় স্বীকার করে জানান, আগামী দিনের পরীক্ষায় বাংলাতেই হবে প্রশ্নপত্র। এ নিয়ে আলোচনা করা হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে। সিবিএসই ধরনের প্রশ্ন বিভ্রাট ঘিরে চরম অসন্তোষ দেখা দিয়েছে অভিভাবক মহলে।
দিছি, মানে আমরা বাংলা মিডিয়ামের ছাত্র, আমরা প্রশ্ন করা হয়েছে ইংলিশে। আমরা আগে জানানো হয়েছিল যে আমরা বাংলায় প্রশ্ন করবো। এখানে যাওয়ার পরে আমরা হঠাৎ দেখি যে ইংলিশে প্রশ্ন আইছে। এরপরে ম্যাম তারা মানে কিছু ছাত্র বাংলাতে দিছে, মানে প্রশ্নটা কিছু বাংলাতে দিছে, কিছু ইংলিশে দিছে। তাইলে আমরা ট্রান্সলেট করিয়াও দিছে, এটা মানে আমরা অত বুঝছি না। আমরা মূলত আমরা কাঞ্চনবাড়ি বিএসসিএম স্কুলের ছাত্র, আমরা সিবিএসই বোর্ডে এক্সাম দিছি, কারণ আমরা তো বাংলাতে পড়ছি, আমরা তো ইংলিশে এতটা আমরা শেখানো হয়েছে না। স্কুলের বই টই সব আমরা বাংলায়, সব মানে প্রিপারেশন বাংলায় নেওয়া হয়েছে, তাইলে আমরা এখন ইংলিশে কেমনে দিব? তখন চাইছি আমরা যে বাংলায় পড়াশোনা করছি বাংলায় হইতো, আমরা মানে মানে প্রশ্নপত্রটা বাংলায় আইতে।
আমরা বিদ্যাজ্যোতির স্কুল যে কাঞ্চনবাড়ি, এখানে মানে যে মাধ্যমিকের ক্যান্ডিডেটরা আছে বা টুয়েলভের যে মানে ক্যান্ডিডেটরা আছে পরীক্ষার্থীরা, তারা পাবিয়াছড়া স্কুলে মানে মাধ্যমিক আর টুয়েলভ মানে এক্সামটা দিতে আছে। তো গতকালকে একটা সমস্যা হয়েছে, তারা তো বিদ্যাজ্যোতির মানে সিবিএসসি বোর্ড থাকা সত্ত্বেও তারা দুই বছরের লেগা মানে ক্যান্ডিডেটরা লেগা ইয়ে করা হয়েছে, বাংলাতেই পড়ানো হয়েছে বা প্রশ্ন যা আইব বাংলাতেই করা হইব। গতকালকে মানে স্টুডেন্টরা গিয়ে এক্সামে গিয়ে দেখছে যে সবটি প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ইংরেজিতে আইছে, বাংলায়ও কিছু আইছে, ইংরেজিতেও আইছে। যারা বাংলাতে আইছে তারা তো কোনো রকম আনসার দিছে, যারা ইংরেজিতে আইছে তারা তো একটা মানে আনসার দিতেই পারছে না। এটার মানে একটা সাংঘাতিক বড় একটা প্রবলেম হয়ে দাঁড়াইছে, যার কারণে এটার একটা সুষ্ঠু মানে সমাধানের লেগে আমরা প্রত্যেকটা স্টুডেন্ট আর গার্জিয়ানরা স্কুলে আজকে মানে শিক্ষার্থী মানে কর্তৃপক্ষের কাছে আমরা দাবি জানাইতে আইছি।
এটা হলো গতকালকে প্রশ্নপত্র নিয়ে, হ্যাঁ প্রশ্নপত্র নিয়ে ও সবাই বাংলা ভার্সনে প্রশ্নপত্র পায়নি, তার জন্য একটু আর কি গার্জেনরা একটু ক্ষোভ ছিল, ওরা এসেছে, মোটামুটি সমস্যাটা সমাধান হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা যথারীতি আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করেছি, আমরা পজিটিভ আনসার পেয়েছি, হ্যাঁ, গুয়াহাটি আরও থেকেও। তো আগামী দিন থেকে আর সমস্যা হবে না, এতটুকু আমরা আশ্বস্ত করতে পারি আর কি গার্জেনদের। ব্যাপার, এটা তো ওই নেটের ব্যাপার, হ্যাঁ, সেই কারণে হয়েছে। আমি নেটটা তেমন বুঝি না বিষয়টা, হয়তো কোনো এক জায়গাতে হয়তো এটা গ্যাপ ছিল আর কি, এই তার কারণে এটা হয়।
Bureau report, Focus Tripura.